আমার বউ শাকচুন্নি হয়ে গেছে, এ আমি এখন কি করবো? বই বউটারে কই কই যাবামু বিশুদা?
বিশুদা তখন বলল, একটু অপেক্ষা কর, তোর বউরে আয়না দিতাছি, আর শাকচুন্নিরেও দেখতাছি কি করা যায়। Welcome again horror F M Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করব তান্ত্রিক বিশু সিরিজের নতুন এপিসোড শাকচুন্নি ও তান্ত্রিক বিশু। এই এপিসোডে আমরা শুনতে পাব তান্ত্রিক বিশু ও শাকচুন্নির মধ্যে কি ঘটে এবং প্রত্যেক এপিসোড শেষে থাকবে একটি করে কুইজ। কুইজটি থাকবে পিন কমেন্টে এবং কুইজটি দেখে আপনাদের উত্তর দিতে হবে। যে যত বেশি সঠিক উত্তর দিতে পারবে তাদের মধ্যে থেকে তিনজনকে আমরা বেছে নেব বিজয়ী হিসেবে এবং গিফট হিসেবে থাকছে এয়ারপড, স্মার্ট ওয়াচ এবং একটি টিমার। অবশ্যই কমেন্ট করতে হবে আপনি কোথা থেকে শুনছেন এবং তান্ত্রিক বিশু সিরিজের এপিসোড কেমন লাগছে আপনাদের সেটা কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের horror F M Bangla YouTube চ্যানেলটিকে পরবর্তী ঘটনা শোনার জন্য। প্রত্যেক বৃহস্পতিবার রাত দশটায় তান্ত্রিক বিশু সিরিজের প্রত্যেকটি এপিসোড আসতে থাকবে। মাস্ট যেটা শেয়ার করতে হবে আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে। যাদের কমেন্টে সবথেকে বেশি লাইক পড়বে তাদের মধ্যে থেকে তিনজনকে আমরা বিজয়ী হিসেবে ঘোষণা করব। সো শুনতে থাকুন তান্ত্রিক বিশু সিরিজের দ্বিতীয় এপিসোড শাকচুন্নি ও তান্ত্রিক বিশু। কিছুক্ষণ পর বুড়ি ভূতটি ফেরত আসলো। বিশুদাকে বলল,
শাকচুন্নি তিন কিলোমিটার দূরে এটা ভাঙা মন্দিরের পিছনে শেওড়া গাছে বইসা রইছে। অনেকক্ষণ আমি ওরে দেখলাম, কাঁচা একটা রুই মাছ চাবায়া চাবায়া খাইতাছে। তাই দেরি না কইরা তোরা তাড়াতাড়ি যা ওই শেওড়া গাছের কাছে, নাইলে কখন জানি বউডারেও চাবায়া খাইয়া ফালাই দেয়।
বুড়ির কথা শোনার পর পল্টু তখন বলতে লাগলো,
বিশুদা, শেষমেশ শাকচুন্নি আমার বউডারে খাইয়া ফালাইব, এখন কি কি করবো আমি? একটা কিছু উপায় বাই করো না বিশুদা।
তখন বিশুদা বলতে শুরু করলো, কথা না বইলা তাড়াতাড়ি চল আমার লগে, আগে ওই ভাঙা মন্দিরের পিছনে যাইতে হইব।
শেওড়া গাছতলা। তখন আমরা হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে কিছু দূর যাবার পরে একটা বড় মহিষ দেখতে পেলাম, শিং আলা মহিষ। খুব জোরে আমাদের দিকে তেড়ে আসছে। এ আবার কোন সমস্যার সৃষ্টি হলো আমরা কিছুই বুঝতে পারলাম না। তৎক্ষণাৎ বিশুদা একটা কি জানি মন্ত্র বলতে শুরু করলো। তারপর মহিষটার দিকে তাকিয়ে থাকলো এক দৃষ্টিতে।
মহিষটা তীব্র বেগে
দৌড়ে আমাদের দিকে আসছিল, কিন্তু বিশুদার তাকানোর পরে মহিষটা আস্তে আস্তে শান্ত হয়ে গেল। মহিষটার ওজন হবে কম করে হলেও দুইশো কেজি। ইয়া বড় শিং, চোখ দুটো লাল টকটকে। এইরকম বন্য মহিষ আমাদের জীবনে কখনো দেখিনি। কিছুক্ষণ পর মহিষটি আস্তে করে দাঁড়িয়ে পড়ল। তখন বিশুদা মহিষটির সঙ্গে কি যেন ফিসফিস করে কথা বলতে শুরু করল। কথা বলা শেষ করে বিশুদা মহিষটির পিঠে চেপে বসল এবং আমাদেরকেও বলল,
এটা
তোরা তাড়াতাড়ি উঠা বয়, তাড়াতাড়ি যাইতে হইব কিন্তু। আমি লাফ দিয়ে উঠলাম, কিন্তু পল্টু আর উঠতে পারছে না। তখন পল্টু বলল,
বিশুদা,
বিশুদা আমি নয় হাইটেই যাই, এই পাগলা মহিষটার পিছে উঠলে সুইটটা বইরা আমার হাড় গোড় ভেঙে যাইব, তার চেয়ে আমি হাইটেই যাই। তখন বিশুদা পল্টুকে ধমক দিল, আরে ওইটা আবার বলতাছি,
তাড়াতাড়ি যাইতে হইব না, তোর বউরে
তাড়াতাড়ি যাইতে হইব না, নাইলে তরে বউরে কিন্তু শাকচুন্নি খায়া ফেলাইব। আমি পল্টুর হাত ধরে এবার টেনে তুললাম এবং আমার পিছনে পল্টু বসল। তখন বিশুদা বলল, তোরা এই লাল কাপড়টা ধইরা বইসা থাক। আমি আর পল্টু বিশুদার গায়ের থেকে লাল কাপড়টা নিয়ে ধরে রাখলাম। এর মধ্যেই মহিষটা তুফানের বেগে দৌড়াতে শুরু করল। আমরা মনে হয় আমরা মনে হয় কোথা থেকে কোথাও যাচ্ছি কিছুই চোখে দেখতে পাচ্ছি না। আমরা কিছুই দেখতে পাচ্ছি না, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ শুনতে পাচ্ছি। কিছুক্ষণ পর দেখলাম আমরা শেওড়া গাছের নিচে মহিষটি দাঁড়িয়ে পড়েছে। চারিদিকে ঘন জঙ্গল, মাঝখানে সেই পুরনো মন্দির। কিছুক্ষণের মধ্যেই তাড়াতাড়ি মহিষের পিঠ থেকে নেমে পড়লাম। উপরে তাকিয়ে দেখলাম শেওড়া গাছে কেউ নেই। তখন পল্টু বলল, বিশুদা, এই গাছে তো কি কেউই নাই, এ তোমার বুড়ি মা ভূতটা কি খবর আইনা দিল? তখন পিছন থেকে বিকট শব্দে শাকচুন্নিটি আমাদেরকে ভয় দেখাতে লাগলো। এই দেখে বিশুদা তখন রেগে গেল। তখন বিশুদা ঝোলা থেকে একটা কালো কাপড় বের করলো এবং কালো কাপড়টা অনেকগুলো মন্ত্র পরে ঘোরাতে লাগলো। ঘোরাতে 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 আস্তে করে মাটিতে ফেলে দিল। এবার অদ্ভুত একটি ঘটনা দেখলাম, নিজ চোখে বিশ্বাস করতে পারছিলাম না। একটা বড় ধরনের কালো কুকুর তৈরি হয়ে গেল এবং দৌড়াতে লাগলো এবং শাকচুন্নিটিকে দাবড়াতে শুরু করলো, একবার এক গাছে থেকে অন্য গাছে। কিছুক্ষণ পর শাকচুন্নি মাপ চাইতে শুরু করলো। কিছুক্ষণ এভাবে চলার পর শাকচুন্নিটি মাটিতে নেমে আসলো এবং বিশুদাকে বলতে শুরু করলো।
আমাকে মাফ করে দে বিশুতান্ত্রিক, আমি চলে যাচ্ছি।
তখন বিশুদা বলল, সইলা তো যাবি, এখন পল্টুর বোটা কই? আর আর এই যে এতক্ষণ বইরা আমগো এত হেস্ত ন্যস্ত করলি, এর জরিমানা দিবি না? জরিমানা দিয়ে তারপরে যা। তখন শাকচুন্নিটি বলল,
পল্টুর বউরে তো আমি শেওড়া গাছের পেছনেই থুয়ে দিছি, যা যা ওইখান থেকেই নিয়ে যা। আর কি জরিমানা দিতে হবে আমারে বল, তাড়াতাড়ি বল।
তখন বিশুদা বলল, পাঁচ আরি রসগোল্লা না দিয়া যা, আজকে গ্রামবাসী মিলা খামু আমরা সকলে মিল্লা। আর শোন, এই গ্রামে আর আসিস না, এরপরে তোর লগে আমার দেখা হইলে তরে কিন্তু কুত্তা দিয়া ধরামু না, এরপর কিন্তু তরে বাঘ দিয়া ধরামু, আর বাঘ ধরলে কিন্তু নিস্তার নাই, তাড়াতাড়ি যা। তখন শাকচুন্নি বলল,
এক্ষুনি আইনা দিতাছি, এক্ষুনি তোকে রসগোল্লা আইনা দিতাছি।
এই বলে শাকচুন্নিটি উধাও হয়ে গেল। আর আমরা শ্যাওড়া গাছের পিছনে গেলাম দ্রুত। দেখলাম পল্টুর বউ শুয়ে আছে। তখন বিশুদা একটু একটা মন্ত্র বলে ফু দিল। তখন পল্টুর বউ উঠে বসল। তখন পল্টু এসে ওর বউর হাতটা ধরল। তখন পল্টু বলল,
কি কি গো, তুমি ঠিক ঠিক আছো তো? শাকচুন্নি তোমার নাড়ি ভুড়ি খায়া ফেলাই নাই তো?
তখন আমরা পাশ থেকে হাসা শুরু করলাম। বিশুদা তখন বলল, পল্টু এখনো বলদ হয়ে গেল, চল চল রসগোল্লা খাইতে হইব। তখন আমরা পল্টুর বউকে নিয়ে গ্রামের দিকে হাঁটা শুরু করলাম। হাঁটার সময় পল্টুর বউ পল্টুকে জিজ্ঞেস করল,
এই ভর দুপুরবেলা এই ভাঙা মন্দিরের পেছনে আমি কি করে আসলাম আর কিছুই তো মনে করতে পারতাছি না। আমি ইলিশ মাছ ভাজতাছিলাম সেইখান থেকে এইখানে, আর সাথের লোকগুলি বা কারা?
তখন পল্টু পল্টুর বউকে বলল,
এ হইতাছে আমাগো বিশুদা, আর ও হইতাছে আমার বন্ধু দেবাশিস। আর তোমার এত কিছু জানার দরকার নাই তো, আগে তাড়াতাড়ি বাড়ি চলো, খুব ভেজালের মধ্যে ফেলাইছো আমাকে।
তারপর আমরা হাঁটতে হাঁটতে পল্টুর বাড়ি পৌঁছে গেলাম এবং দেখলাম পল্টুর বাড়ির বারান্দায় ইয়া বড় একটা হাঁড়ি, হাঁড়ির মুখটা বাঁধা। আমরা সকলে ভাবলাম এর মধ্যে মিষ্টি রয়েছে। তখন বিশুদা আমাকে বলল,
যা তাড়াতাড়ি হাঁড়িটা খোল আর সবাইরে মিষ্টিগুলা খাইতে দে।
তখন আমি আর পল্টু গিয়ে হাঁড়ির মুখটি খুলতে শুরু করলাম এবং খোলার পর দেখলাম এ কি। তখন পল্টুও বলে উঠল,
এ এগুলো কি বিশুদা?
আশা করছি সকলের ভালো লেগেছে তান্ত্রিক বিশু সিরিজের দ্বিতীয় এপিসোড শাকচুন্নি ও তান্ত্রিক বিশু। এছাড়াও প্রত্যেক শুক্রবার আমরা প্রচার করে থাকি আপনাদের থেকে সংগ্রহ করা সত্য ভৌতিক ঘটনা, যেগুলো আপনারা লিখে অথবা রেকর্ড করে পাঠাতে পারেন ইমেল অ্যাড্রেসের মাধ্যমে। আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে সেন্ড ভূতের গল্প at the rate Gmail dot com. সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এপিসোড।